শুভ নববর্ষ। সবার নববর্ষ খুব, নতুন বছর খুব ভালো করে কাটুক। আর এই দিনটা আসলে বাঙালি হিসেবে তো অবশ্যই একটা স্পেশাল দিন। যখন খুব ছোট ছিলাম তখন নতুন জামা কাপড় পরে স্কুলে যেতাম, তারপরে বাইরে খেতে যেতাম। এটা আমি এই কলেজে, এমসি কলেজের ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। তো মানে আমার কলেজে এই ফার্স্ট আর কি নববর্ষ, তো ভালোই লাগতেছে। আর আপনাদের সবাইকে শুভ নববর্ষ।
আজকে তো শুভ নববর্ষ সবাইকে। নববর্ষে সবার যেরকম লাগে, আমারও ওইরকমই। নতুন বছর শুরু হচ্ছে, অনেক আনন্দ, অনেক অনুভূতি। তো আজকে সকালবেলা আমার বেরোতে একটু দেরি হয়েছে, সেজন্য আশপাশেই একটু ঘোরাঘুরি করছি। আর আপাতত প্ল্যান নেই যে এখান থেকে কোথাও যাব। যদি যাওয়ার হয় তাহলে আমার স্কুলে যাওয়ার প্ল্যান আছে, সুবিদ বাজার Bluebird High School and College. যদি সেখানে যাই ওইখানে, আর না হলে আর কোথাও যাওয়ার প্ল্যান নেই আপাতত।
ধন্যবাদ।
আমি আমার বিদ্যালয় থেকে শিখেছি। কুমারপাড়া আর্ট স্কুল আছে না সিলেটে, এখান থেকেই শিখেছি। কুমারপাড়া art school.
কতজনকে আর্ট করে দিয়েছেন?
অনেকজন, এগুলো আমি হিসাব করতে পারতাছি না।
অনেকজনকে দিয়েছো?
আমার খুব ভালো লাগে, আমার মানে শখ, আমার স্বপ্ন যে আমি এরকম একজন আর্টিস্ট হব।
কখন থেকে আর্ট করতেছো আজকে?
আমি 11টা থেকে আর্ট করছি।
11টা থেকে। ধন্যবাদ।
সবাইকে শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। আমার বাসা মেজরটিলা, উত্তরা, সিলেট। আর এটা আমার ক্যাম্পাস। আমি এখানে অনার্সের স্টুডেন্ট, ছোট বোনদের নিয়ে বেড়াইতে আসছি।
আজকে কি পান্তা ভাত দিয়ে ইলিশ খাওয়া হয়েছে সকালে?
এটা একটা প্রচলিত ট্রেন্ড, কিন্তু সবাই যে পালন করে এমন না, ঠিক আছে? আমরা নর্মাল যা খাই, ডাল, ভাত, মাছ, মাংস, এসবই চলে। আর ওটা হচ্ছে কি, কোথাও বেড়াইতে গেলে একটু শখ করে পান্তা ভাত খাওয়া হয়, এটাই বেশি।
কিরকম লাগে আজকে যে নববর্ষ বের হচ্ছে সবাইকে নিয়ে?
বেড়াইতে তো ভালো লাগছে, কিন্তু গরম তো মারাত্মক।
আর কোথায় কোথায় যাওয়ার প্ল্যান আছে আজকে?
কোথাও যাওয়ার আর প্ল্যান নাই, কারণ ছোট বোন নিয়ে আসছি, রোদে প্রবলেম হবে ওর, তো কোথাও নিয়ে বেড়ানোর মতো অবস্থা নাই, বাট যতটুকু হইছে অনেক ওর জন্য।
ধন্যবাদ। আপনি কিছু বলেন।
Thank you.
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আমরা আজকে দিরাই থেকে এসেছি, সুনামগঞ্জের দিরাই। আমরা এসেছি ঘোরার জন্য। এখন আছি এমসি কলেজে। আমরা নেক্সট আমরা শাহজালাল ভার্সিটিতে যাব, তারপর Madanmohan college, Bluebird High School and College. আমরা আজকে সারাদিনটা এভাবেই উদযাপন করব, আর এটাই মনের মধ্যে আমাদের ধারণা।
সাথে আপনার?
সাথে আমার ওয়াইফ আছে, আমার বাচ্চা আছে।
কিরকম লাগে যে ভাইয়া আপনারা লিয়ে আজকে বের হচ্ছেন?
ধন্যবাদ। আসলে আমরা অনেক ব্যস্ততার মধ্যেও আজকে পয়লা বৈশাখ উপভোগ করতেছি। আমার অনেক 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 ভালো লাগছে। আসলে এই দিনটা আমাদের প্ল্যানই ছিল, আমরা সারাদিন ঘুরবো। ধন্যবাদ, শুভ নববর্ষ।
আসলে আমি এমসি কলেজে এসে আমার অনেক ভালো লাগতেছে, আমার অনেক ফ্রেন্ড সার্কেলকে আমি দেখতেছি, সব মিলিয়ে আমার ভালো লাগতেছে। বাংলা নববর্ষ 1432 উপলক্ষে আমি এমসি কলেজে এসেছি। আর ওইটা হচ্ছে আমার কলেজ, আমি ওই কলেজেই পড়াশোনা করি। হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষ।
হ্যাঁ, আজকে ওইখানেই থাকবো, আর প্ল্যান আছে পরে সাস্টে যাওয়ার, তো যদি সময় থাকে তাইলে যাব।
সবাইকে শুভ নববর্ষ। আমরা সিলেটের জনপ্রিয় কলেজ এমসি কলেজে আসছি মোহনা সাংস্কৃতিক অনুষ্ঠানে। এখানে এসে অনেক ভালো লাগতেছে, অনেক লোকজন, প্রকৃতি কত সুন্দর।
এই
এই তো পয়লা বৈশাখ উপলক্ষে আর কি পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা। এমসি কলেজ এই ক্যাম্পাসে প্রতি বছরই মানে কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এই যে এই উপলক্ষে দেখতে আসা আর কি, জাস্ট ঘুরতে আসা, দেখতে আসা, সময় দেওয়া আর কি, পরিবারকে সময় দেওয়া।
শুভ নববর্ষ সবাইকে, 1432 বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আশা করি নববর্ষ আমাদের জীবনে সুখ, শান্তি এবং অনাবিল সুখ নিয়ে আসবে। শুভকামনা রইল সবার জন্য। এমসি কলেজ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।